বাগেরহাটের মোরেলগঞ্জে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আনন্দ র্যালি, সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। রোববার সকাল দশটায় মোরেলগঞ্জ মুক্তিযোদ্ধা কমপ্লেক্সে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে দিবসটির সূচনা করে স্থানীয় সংসদ সদস্য এইচ এম বদিউজ্জামান সোহাগ। এরপর দলীয় হাজারো নেতাকর্মীদের নিয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়কে আনন্দ র্যালি প্রদক্ষিণ শেষে র্যালিটি পৌর পার্কে গিয়ে সাংস্কৃতিক ও আলোচনা সভায় মিলিত হয়। সাবেক সংসদ সদস্য উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট আমিরুল আলম মিলনের সভাপতিত্বে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম এমদাদুল হকের সঞ্চালনায় বাগেরহাট চার আসনের সংসদ সদস্য এইচ এম বদিউজ্জামান সোহাগ সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। এতে অন্যান্যের মধ্যে বক্তব্য রাখেন বিশেষ অতিথি নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা লিয়াকত আলী খান, ভাইস চেয়ারম্যান রাসেল হাওলাদার, মহিলা ভাইস চেয়ারম্যান আজমিন নাহার ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এম এমদাদুল হক প্রমুখ।
কারাগারে থেকেই তিনি সেদিন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। তৎকালীন আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সভাপতি জনাব মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং সাধারণ সম্পাদক ছিলেন
মোহাম্মদ এখলাস শেখ, মোরেলগঞ্জ, বাগেরহাট।